বর্ষার এই সময়টিতে প্রতিটি গোলাপ গাছেই একটি কমন সমস্যা হলো পাতায় ডার্ক স্পট পড়া। এটি পাতার মাঝেও হতে পারে, পাতার কিনারাগুলিতেও হতে পারে অথবা পাতার শিরাতেও হতে পারে। এটি মূলত ফাঙ্গাসের কারণে হয়ে থাকে। এছাড়াও আরেকটি সমস্যা হলো পাতা কুঁকড়ে যাওয়া বা কচি পাতাতে তার কোনাগুলি পুড়ে যাওয়া। এই সমস্যাও ফাঙ্গাসের কারণে হয়ে থাকে। এই সমস্যা বর্ষাকালে বেশি হয় বৃষ্টির জলের জন্য। টবের মাটিতে অতিরিক্ত জল পড়ার কারণে এই সমস্যা হয়ে থাকে। যদি অতিরিক্ত পাতা হলুদ হয়ে ঝরে পড়ে তবে বুঝতে হবে ফাঙ্গাসের সমস্যা হয়েছে। এই সমস্যা হলে বৃষ্টির পর ব্যাভিস্টিন বা রিডোমিল গোল্ড এই দুটি ফাঙ্গিসাইডকে অল্টারনেটিভ করে ব্যবহার করা যেতে পারে। প্রতিটি ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে দু গ্রাম করে মিশিয়ে সেই জল তিনশো এমএল গোড়ায় দিতে হবে এবং বাকি জলটি পাতায় স্প্রে করতে হবে। আরও ভালো হয় যদি অ্যামিস্টার টপ নামক ফাঙ্গিসাইড ব্যবহার করা যায়। তিনশো এমএল বোঝার একটি সহজ উপায় হলো ফ্রুটি বা স্প্রাইটের ছোটো বোতলগুলির পিছন দিকটি কেটে সেই বোতলগুলির এক বোতল করে দিতে হবে। মাটি ভালোভাবে শুকোলে তবেই এই ফাঙ্গিসাইড মিশ্রিত জল ব্যবহার করা যাবে। এই সময় টবের মাটি একটু শুকনো রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।